ঢাকা শহরের যানজটের যে সমস্যাটা, এটা একটা জাতীয় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন সময় সরকারের বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রকল্প বাস্তবায়িত হলেও সমস্যার জন্য যেহেতু প্রকল্প গ্রহণ করা হয়েছিল, সমস্যার কোনো ধরনের সমাধান হয়নি, যার ফলশ্রুতিতে এখনো ঢাকা শহরে তীব্র যানজট হচ্ছে উদীয়মান। আমাদের দেশের মানে রাজধানী ঢাকা শহরের ভিতরে যে পরিমাণ রাস্তা রয়েছে সেটা অনেক গবেষকের ক্ষেত্রে অতি অনেক অংশে কম, কিন্তু যেহেতু এই পরিমাণ রাস্তায় রয়েছে আর এটা আমাদের নগর, আমাদের এখানেই বসবাস করতে হবে, সেই সুবাদে এই রাস্তার ভিতরে, এই নগরের ভিতরে কিভাবে যানজট নিরসন করা যায়, আমি চার বছর অ্যানালাইসিস করে এই প্রক্রিয়া মানে পরিকল্পনাটা হচ্ছে উদ্ভাবন করেছি। আমি মোহাম্মদ শরীফুল হক, আমি যুব উন্নয়ন অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী পদে নারায়ণগঞ্জে কর্মরত রয়েছি। আমার বিএসসিতে মেজর ছিল ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং। তো আমি ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তায় নিজে ফিজিক্যালি গিয়ে সমস্যা সমস্যা ফাইন্ড আউট করেছি এবং সমাধানও ফাইন্ড আউট করেছি। এখন আমার হচ্ছে চিন্তা চেতনা হচ্ছে যে যেহেতু দেশ সংস্কারের পক্ষে আমাদের চিফ অ্যাডভাইজার জনাব মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি তরুণদেরকে একটা প্রায়োরিটি দিচ্ছেন দেশ সংস্কারের ক্ষেত্রে। তো আমি জন্মসূত্রে দেশের নাগরিক হওয়ার সুবাদে একজন তরুণ হিসেবে আমার এই প্ল্যানটাকে আমি সবার সামনে উপস্থাপন করতে চাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি মহোদয়ের হস্তক্ষেপের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়ন করে যানজট নিরসন করতে চাই। আমি এখানে চারটা ধাপে কার্যক্রমটি পরিচালনা করতে চাই। চারটা ধাপই স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আমি প্রথম ধাপে বলতেছি যে অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। অবকাঠামোগত উন্নয়ন বলতে আমি বলতে চাচ্ছি যে স্বল্প বাজেটে কিভাবে রাস্তাগুলো সংক্রিয় করা যায়। যেমন আমাদের ঢাকার প্রত্যেকটা রাস্তা অমসৃণ এবং বিভিন্ন ত্রুটি সম্পূর্ণ। যেমন রাস্তাগুলোতে ম্যানহোলগুলো ঢাকনা নিচে থাকায় স্মুথলি ভেহিকেল গুলো মুভ করতে পারে না। রাস্তাগুলো বিভিন্ন সময় ওয়াসা, বিআরটিসি বা বিআরটিসিএল ওরা বিভিন্ন কাজে খনন করে, খনন করার ফলে রাস্তাগুলো পরবর্তীতে আবার যত সময় সংস্কার না হওয়ার কারণে রাস্তাগুলো দ্রুত ক্ষতিগ্রস্ত হয়ে যায়। বৃষ্টির সিজনে বেশি করে এই ক্ষতিগ্রস্তটা বেশি হয়। তো টেকসই সড়ক নির্মাণের জন্য প্রয়োজনীয় স্থানে, যেখানে প্রয়োজন সেই স্থানে ফুটওভার ব্রিজ নির্মাণ, নির্দিষ্ট স্থানে বাস স্টপেজ, প্রয়োজনীয় স্থানে বাস স্টপেজ নির্মাণের মতো অবকাঠামোগত পরিবর্তনকে আমি অবকাঠামোগত পরিবর্তন বলতে চাচ্ছি। দ্বিতীয় দফা হচ্ছে পরীক্ষিত ড্রাইভিং, মানে হচ্ছে প্রশিক্ষিত ড্রাইভিং ব্যবস্থাপনা এবং গুণগত মানসম্পন্ন গণপরিবহন ব্যবস্থাপনা চালু করা। এটার মাধ্যমে আমি এটা বলতে চাচ্ছি যে আমাদের যানজট নিরসন করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করবে আমাদের পেশাগত যারা ড্রাইভার রয়েছে, যারা এই ঢাকা শহরের ইন্টারসিটি বা গণপরিবহনগুলো ড্রাইভ করে, তাদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে হবে। তাদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের ড্রাইভারগুলা প্রশিক্ষণ নিয়ে ড্রাইভিং শিখে, তারপর বিআরটি থেকে অ্যাপ্লাইয়ের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স গ্রহণ করে, কিন্তু তাদেরকে কোনো থিওরি জ্ঞান দেওয়া হয় নাই।
রাস্তায় পরিবহন সেবা প্রদানকালে যে থিওরি জ্ঞানগুলোর প্রয়োজন, সেই থিওরি জ্ঞানগুলোর মানে ড্রাইভারদের কাছে না থাকার কারণে আমার কাছে মনে হচ্ছে যে যানজটটা আরো বেশি হয়ে থাকে। তাই আমি তাদেরকে একটা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবো। গভর্নমেন্টের বিভিন্ন সময় বিভিন্ন টাকা বিভিন্ন খাতে বিভিন্নভাবে খরচ হয়। অনেক ক্ষেত্রে প্রকল্প বাস্তবায়ন হয়, নির্দিষ্ট স্বার্থও হাসিল হয়, আবার অনেক ক্ষেত্রে হয় না। যেমন আমি যুব উন্নয়ন দপ্তরে কর্মরত অবস্থায় তাকে দেখেছি, গভর্নমেন্ট যুবকদের প্রশিক্ষণ দিয়ে বেকার যুবকদের আত্মকর্মী হিসেবে তৈরি করার জন্য গভর্নমেন্ট ইনভেস্ট করে। আপনি যুব উন্নয়নে যদি কোনো তরুণ ট্রেনিং নিতে যায়, তাকে বিভিন্ন ভাতা প্রদান করা সহ লোনের ব্যবস্থা করা হয়ে থাকে। তো যেহেতু জাতীয় সমস্যা হিসেবে যানজট সমস্যাটা আমাদের দাঁড়িয়ে গেছে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট ইনভেস্ট করে এদেরকে ট্রেনিং এর আওতায় নিয়ে আসতে গভর্নমেন্টের কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। তার জন্য প্রশিক্ষিত ড্রাইভার ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই প্রকল্পে গণপরিবহনের মানসম্মত উন্নয়ন করতে হবে। আমাদের ঢাকার ভিতরে একমাত্র পরিবহন বিআরটিসি, এছাড়া কোনো পরিবহন মানসম্মত যাত্রী সেবা দিতে পারতেছে না। মানসম্মত যাত্রী সেবা বলতে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ঢাকার যে পরিবহন বাসগুলো রয়েছে, গণপরিবহনগুলো, এইগুলো একটা বাসের ভিতরে বিআরটিসি, উইদাউট বিআরটিসি ছাড়া আপনি কোনো বাসে স্বাচ্ছন্দ্যে বসতে পারবেন না। বাসগুলো অত্যাধিক ন্যারো, যার ফলে ফিটনেস ফেল, যার ফলে যাত্রীরা উঠানামা করতে একটা হ্যাম্পারিং এর শিকার হওয়া লাগে। তাই আমি বলবো যে পরিবহনের গুণগত মান উন্নয়ন করতে হবে। তৃতীয় দফা হচ্ছে প্রযুক্তি নির্ভর ট্রাফিক ব্যবস্থা করতে হবে। ট্রাফিক পুলিশদের গণদেরকে সড়কের সুশৃঙ্খল পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, সুশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদেরকে কাজ করতে হবে। চতুর্থ মাধ্যমটা হচ্ছে গণ মানুষকে ট্রাফিক রোড সম্পর্কে অবগত করতে হবে এবং তা পালনে যথাযথ ভূমিকা পালন করতে হবে। এই চারটা প্রক্রিয়ার মাধ্যমে নব্বই নব্বই দিনের মাধ্যমে যানজট ষাট পার্সেন্ট নিরসন করা সম্ভব। বিআরটিসি, রাজউক, বিআরটিএ, ডিটিসিএ এবং ঢাকা ট্রাফিক ডিভিশন নিয়ে একটি মানে হচ্ছে ফরম্যাট দাঁড় করিয়েছে, তাদেরকে এখান থেকে বিভিন্ন কর্মকর্তাদের গণকে নিয়ে তাদের মাধ্যমে আমি মনে করি আমার এই প্ল্যানটা নব্বই দিন এক্সিকিউট করা সম্ভব।